যেই দোয়া পড়লে আসমান থেকে ধূপ করে একটা বস্তায় টাকা পড়ে যাবে আপনি ঋণ দিয়ে দিবেন আপনার স্থাবর আস্থাবর সম্পত্তিতে হাত দেওয়া লাগবে না অনেক লোক বলে হুজুর ঋণ পরিশোধের আমল শিখায় দেন আমার বিয়ে উপলক্ষে আট ধরির বেশি স্বর্ণের মালিক হই আমি বর্তমানে আমার স্বামী বড় পরিমাণ ঋণ থাকা এবং আমার আর্থিক অবস্থা খারাপ থাকায় আমি এখন জাকাত দিতে অসমর্থ আমি যদি তিন থেকে পাঁচ বছর পর স্বাবলম্বী হওয়ার পর জাকাত দেই তাহলে এক্ষেত্রে বিলম্বে জাকাত প্রদানের ইসলাম বিধান কি জাকাত ওয়াজিব আল আল ফর ইসলামী ফিক অনুযায়ী যখন জাকাত আবশ্যক হয় তখনই দিতে হয় যদি আপনার মনে হয় যে এখন জাকাত দেওয়ার মতো ব্যক্তি আপনি খুঁজে পাচ্ছেন না বা আরো উপযুক্ত ব্যক্তি পাবেন তাহলে এটা আলাদা করে রাখলেন হিসাব আলাদা করে রাখলেন একটু পরে দিলেন ঠিক আছে বাট শুধুমাত্র আমার এখন দেওয়ার মতো টাকা নেই এই উজুহাতে আপনি জাকাত দু চার বছর পিছাতে পারবেন না আপনার আটবরী স্বর্ণ থেকে খুব সামান্য পরিমাণ বিক্রি করলে কয়েক বছরে জাকাতের টাকা হয়ে যাবে আমরা বেশিরভাগ মানুষ চাই আমারটা আমার কাছে থাকুক আমি এক্সট্রা ফাওটা দিয়ে কোন রকম জাকাত দেওয়ার চেষ্টা করব। অনেক লোক বলে হুজুর ঋণ পরিশোধের আমল শিখাই দেন আমি বলি ঋণ পরিশোধের আমল হলো স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে ঋণ দিবেন এটা হলো ঋণ পরিশোধের আমল বলে না হুজুর সেটা না তো আমি দোয়া চাইছি দোয়া এটা দোয়া শিখাই দেন তাই আমি বলছি আমি বুঝছি আপনি চাচ্ছেন আমি এমন কোন দোয়া শিখাই দিই যেই দোয়া পড়লে আসমান থেকে ধূপ করে একটা বস্তায় টাকা পড়ে যাবে আপনি ঋণ দিয়ে দিবেন আপনার স্থাবর স্থাবর সম্পত্তিতে হাত দেওয়া লাগবে না আপনি সেই দোয়া চাচ্ছেন মোহাম্মদ আমাদেরকে শেখান নাই তিনি শিখিয়েছেন আমি ঋণগ্রস্ত আমার সর্বশেষ সম্বল বিক্রি করে তারপরে যখন আমি পারছি না তখন আমি আল্লাহর কাছে তার আগে এবং তখন আল্লাহর কাছে হাত পাতবো কিন্তু আমরা চাই আমার সব ঠিকঠাক থাকুক আমি ফাউটা দিয়ে কোন রকম জাকাত দেই বা ঋণ দেই এটা মুসলিম সুলভ চিন্তাধারা বা মানসিকতা নয় নবী হাদিসে বলেছেন কি আমাদের আল্লাহ মধ্যে থেকে একটা হলো জাকাতকে মানুষ জরিমানা মনে করবে দণ্ড মনে করবে দিতে চাইবে না জাকাত দিতে তো সৌভাগ্যের রে তো আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে আমি সব পাবো তাহলে সেক্ষেত্রে আমার কেন সামান্য অংশ বিক্রি করে দিতে কার্পন্ন হচ্ছে বা দিদা হচ্ছে এটা করা উচিত নয় অবশ্য মেয়ে এখানে প্রশ্ন বোঝা যাচ্ছে না আপনার স্বামীর ঋণ আছে তাতে আপনার কি আপনার স্বামীর ঋণ আছে তাতে আপনার কি মুশকিল হলো স্বর্ণের মালিক আসলে কি এটা ক্লিয়ার না এটা কি নারী নিজে না তার স্বামী আমাদের দেশে এক্ষেত্রে একটা বড় বড় ধরনের গোজামিল আছে স্বর্ণ দিয়ে দেওয়া হয় মেয়েকে যে তোমাকে দিলাম মহর হিসাবে দিলাম ইত্যাদি ইত্যাদি এরপর যখন আবার তার ইটালির ভিসা চলে আসে তখন বলে করে স্বর্ণগুলো কত স্বর্ণ হয়ে যাবে স্বর্ণের মালিক যদি তিনি হন তাহলে আপনি কিভাবে চান আপনি একটা দরখাস্ত লিখতে পারেন বরাবর মাননীয় স্ত্রী বিষয় ঋণ মঞ্জুরের আবেদন জনাবা যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অধম ঋণগ্রস্ত গরীব আপনি আমাকে আপনার স্বর্ণ বিক্রি করে লোন হিসাবে দিলে আমি সেটা যথাসময়ে ইত্যাদি ইত্যাদি আপনি দরখাস্ত করতে পারেন কিন্তু আপনি তো অর্ডার করছেন তো আসলে স্বর্ণ কি আপনি তাকে দিয়ে দিয়েছেন যদি দিয়ে দিয়ে থাকেন যাক তাকেই দিতে হবে কিন্তু আপনি দিচ্ছেন আবার মনমত আপনি নিচ্ছেন আর দেওয়ার পরে তিনি যদি এটা তার মন মানুষকে দিয়ে দেয় তাহলে আপনি তাকে প্রশ্নের মুখোমুখি করছেন তার মানে বিষয়টা ক্লিয়ার না এটা ক্লিয়ার করা উচিত